এই মুহূর্তের সব থেকে বড় খবর, লক্ষ্মীর ভান্ডারে ঢুকবে 2000 করে, ঘরে ঘরে আনন্দ মা বোনেদের, সবুজ ঝড়ে রঙিন বাংলা। তো এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লক্ষ্মীর ভান্ডারের টাকা 1000 থেকে বেড়ে হবে 2000। ঘরের মা বোনেদের উপহার বাড়িয়ে দেবেন মমতা, আপনি খুশি তো? মহিলারা হবে স্বাবলম্বী, সেই চালেই কিস্তিমাত মুখ্যমন্ত্রীর। অ্যাকাউন্টে ঢুকবে 2000 করে, আর চিন্তা নেই, মহিলাদের ভোট পড়ছে লক্ষ্মীর ভান্ডারের জন্যই। প্রতি মাসে এতটা হাত খরচ, সবুজ ঝড়ে রঙিন বাংলা। তপশিলি মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে, 2000 টাকা হলে হবে 2200 টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। তৃণমূল প্রার্থীদের ভোট প্রচারের হাতিয়ার ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পকে তুলে ধরেই লোকসভা নির্বাচনে ভোট চেয়েছিলেন রাজ্যের তৃণমূল প্রার্থীরা। শহর থেকে গ্রাম প্রায় সর্বত্রই বিশেষ করে মহিলারা প্রভাবিত করেছে লক্ষ্মীর ভান্ডার, বলেছেন ওয়াকিবহাল মহল। মুখ্যমন্ত্রীর ঘোষণায় এবার সেই বরাদ্দ 500 থেকে বেড়ে হয়েছে 1000। লোকসভা ভোটের আগে এই ঘোষণা তৃণমূলের অনেকটাই অ্যাডভান্টেজ দিয়েছে বলেই রাজনৈতিক মহলের ধারণা। ফলে মহিলারা আরও বেশি তৃণমূলের দিকে ঝুঁকেছেন, তার কারণেও রয়েছে অনেকগুলি। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই টাকা শুধু মহিলাদের হাত খরচের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, সংসার চালানোর ক্ষেত্রেও তা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। দেখা গিয়েছে কোনো কোনো পরিবারে মা ও মেয়ে বৌমা মিলে এই টাকা পাচ্ছেন, সে টাকায় সংসার খরচের অনেকটা সামাল দিচ্ছেন তারা। শুধু তাই নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সময় চালু হয় সে সময় বয়সের বাধ্যকতা ছিল 25 থেকে 60 বছর। এখন নতুন নিয়মে যারা লক্ষ্মীর ভান্ডারের পরিষেবা পাচ্ছেন এমন মহিলারা 60 বছর বয়স হলেই সরাসরি 1000 টাকা বার্ধক্য ভাতা পাবেন, তা চালু হয়ে গেছে। আবার 60 ঊর্ধ্ব যে সমস্ত মহিলারা বিধবা ভাতা পান না, লক্ষ্মীর ভান্ডারে তাদের বরাদ্দ বাড়ল, 500 টাকার বদলে মাসিক 1000 টাকা হয়েছে, সরাসরি পেনশন আওতায় চলে এসেছেন, এমনটাই ঘোষণা করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা দিয়েছিলেন আজীবন লক্ষ্মীর ভান্ডারের ভাতা পাবেন মহিলারা, ঠিক তাই হয়েছে। বাংলায় সবুজ উন্মাদনায় এবার 2000 টাকা হয় কিনা সেটাই দেখার। 2021 সালে বিধানসভা ভোটের আগে চালু হওয়া লক্ষ্মীর ভান্ডার বেশ মন জয় করেছে বাংলার মহিলাদের।